হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর কয়েকদিন পরেই আমাদের পবিত্র রমজান মাস চলে আসছে। আমরা যারা মুসলমান ধর্মাবলম্বী আছি তাদের কাছে খুবই প্রিয় এবং পবিত্র একটি মাস। আল্লাহর নৈকট্য অর্জনের জন্য আমরা এই মাসে বেশি বেশি করে নামাজ পড়ি, কোরআন পড়ি, সারাদিন রোজা রাখি। মাসটি হচ্ছে সংযমের মাস। সংযমের সাথে সাথে এই মাসে আমাদের খাবারের প্রতিও সংযমী হতে হবে, কিন্তু এই জায়গাটিতেই আমরা ভুল করে বসি। আমরা বেশি বেশি পরিমাণে রোজা নামাজ করার সাথে সাথে খাবারের উপরও কিন্তু ঝাঁপিয়ে পড়ি। ফলে রোজা রাখার পরেও দেখা যায় যে আমাদের ওজন বেড়ে যায়, কারণ এই মাসে আমরা প্রচুর তৈলাক্ত খাবার, ফাস্ট ফুড বলেন, অনেক রিচ ফুড বলেন খেয়ে থাকি। ফলে সারাদিন রোজা রাখার পরেও কিন্তু ওজনটা বেড়ে যায়। আমি অনেকেই দেখেছি যে অতি ভোজন করার ফলে ইফতারের পরে তারা নড়তেও পারেন না, হাঁটতেও পারেন না, এই অবস্থা। তাই এই কারণে আমাদের খাবারের প্রতি একটু সংযমী হতে হবে। তো রোজারডায়েট কেমন হবে তা জানার আগে বলবো যে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে দেওয়া বেল বাটনে ক্লিক করে নেবেন। ওকে, আমরা সারাদিন রোজা রাখার পরে প্রথমেই যেটা করব সেটা হচ্ছে ইফতার। তো ইফতারে কি টাইপের খাবার আমরা খেতে পারি চলুন দেখে নেই।
দই চিড়া ছাড়া আমরা বাংলাদেশিদের ইফতার যেন জমেই না। তো প্রথমে আমি দই চিড়া কিভাবে বানাবো চলুন দেখে নেই। এই জন্য আমি 1/4 কাপ মতো ভেজানো লাল চিড়া নিয়ে নিয়েছি। তার সাথে আমি দই নিয়েছি 3 চা চামচ মতো। এখানে আমি টক দই নিয়েছি। 4 থেকে 5টা আঙ্গুর এইভাবে কেটে কেটে ছড়িয়ে দিয়েছি এটার মধ্যে। বাদাম নিয়েছি 5-6টা। ছোট সাইজের একটা কলাকে আমি এইভাবে পিস পিস করে কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। তো ব্যাস, খুব সহজেই তৈরি হয়ে গেল আমাদের হেলদি হেলদি দই চিড়া। কেউ যদি মিষ্টি খেতে চান তাহলে এখানে 1 চা চামচ মধু অ্যাড করতে পারেন। এরপর আপনাদের বানিয়ে দেখাবো হেলদি ছোলার চাট। এই জন্য আমি 2 টেবিল চামচ রান্না করা ছোলা নিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা ছোট সাইজের শসা, ছোট ছোট করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা ছোট সাইজের টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ কুচোনো, এগুলো চাইলেই আপনি অ্যাড করতে পারেন বা অন্য কোনো স্পাইস যদি আপনি চান তাহলে অ্যাড করতে পারেন। তারপর ভালো মতোটা মেখে নিচ্ছি, ব্যাস হয়ে গেল খুব সহজে ওয়েট লস ছোলার চাট। এই রমজান মাসে আপনারা যদি এই রেসিপিগুলো ট্রাই করে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে খেতে কেমন হয়েছিল। এবার চলুন আমাদের ইফতার টেবিল সাজাই।
এখানে আমি একটা সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি, সাথে একটা মিডিয়াম সাইজের খেজুর নিয়েছি। আর এটা হচ্ছে আমাদের হেলদি দই চিড়া। তারপর এটা হচ্ছে আমাদের মজাদার ছোলার চাট। তারপরে হচ্ছে এটা ১ কাপ পরিমাণ তরমুজ। এখানে আপনি যে কোনো প্রকারের ফল নিতে পারেন, সিজনাল ফল নিলে বেশি ভালো হয়। এইটা হচ্ছে মালটার শরবত, অল্প পরিমাণে চিয়া সিডস দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে এক গ্লাস ডাবের পানি কিংবা বেলের শরবত নিতে পারেন। মনে রাখবেন, ইফতারে যত হেলদি খাবার খাবেন তত বেশি আপনি সুস্থ, সুন্দর ও ফিট থাকবেন এবং ইবাদত বান্দেগি খুব সহজভাবে করতে পারবেন। ইফতার করে মাগরিবের নামাজ পড়ার পরে এক কাপ দুধ চা না হলে যেন আমাদের বাংলাদেশিদের চলেই না। তো এক্ষেত্রে আপনারা ছোট এক কাপ দুধ চা খেতে পারেন, তবে চিনি ছাড়া খেলে খুব ভালো হয়।
এরপর আসছে রাতের খাবার। তো চলুন দেখে নিই রাতের খাবারে আমরা কি খেতে পারি।
রাতের খাবারে আপনি এইরকম হাতের সমান সাইজের একটা ছোট লাল আটার রুটি নিতে পারেন, আর এখানে কিছু মিক্সড ভেজিটেবলস নিতে পারেন। এগুলো জাস্ট অল্প তেলে সটেড করা। আর একটা লেগ পিস নিতে পারেন। এখানে মুরগির মাংসটা মশলা মাখিয়ে নিয়ে জাস্ট ১ চা চামচ তেলে ভালো মতো ভেজে নেওয়া হয়েছে। এছাড়া ভাত খাবার ইচ্ছে হলে আপনি ভাত খেতে পারেন। এখানে হাফ কাপ মতো ভাত নিতে পারেন, সাথে আপনি কিছু সালাদ নেবেন, মিক্সড ভেজিটেবলস নিতে পারেন, মাছ নিতে পারেন, আর অবশ্যই আপনি লেবু নেবেন। আর ইফতারের পর থেকে আপনাকে প্রচুর পরিমাণে পানি খেতে হবে, কারণ আমাদের বডি ডিহাইড্রেটেড থাকে, তাই আপনাকে পানি খেতে হবে।
এরপর আসছে সেহরি। তো সেহরিতে আমরা যত বেশি লাইট হালকা খাবার খাবো তত বেশি সারাদিন আমরা অ্যাক্টিভ থাকবো। কারণ রোজা রাখার সাথে সাথে আমাদের ঘরের কাজকর্ম, অফিসের কাজকর্ম, নামাজ কালাম, ইবাদত করা, অনেক কিছু করতে হবে। তো আমরা যাতে একেবারে অতিভোজন করে শুয়ে না থাকি ক্লান্ত হয়ে, এই জন্য এই সময়টা আমাদের হালকা টাইপের খাবার খেতে হবে। তো চলুন দেখে নিই যে এই সময় আমরা কি ধরনের খাবার খেতে পারি।
সেহরিতে আপনি শুধু এক গ্লাস ইসবগুল মেশানো পানি আর সাথে একটা সেদ্ধ ডিম খেতে পারেন। অনেক বেশি ক্ষুধা লাগলে এক কাপ ওটস খিচুড়ি এভাবে তৈরি করে খেতে পারেন। এই ওটস খিচুড়ির রেসিপি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আমি লিঙ্ক দিয়ে দেব।
এই রমজান মাসে অবশ্যই সুগারি ফুড এবং জাঙ্ক ফুড বা অতিমাত্রায় ক্যালোরিযুক্ত খাবার বাদ দিতে হবে। এখন রোজার সময় অনেকেই প্রশ্ন করবেন যে এই সময় কী ধরনের এক্সারসাইজ করব। যতটা সম্ভব হালকা টাইপের এক্সারসাইজ করতে পারেন। সারাদিনে আপনি ৮,০০০ স্টেপস অবশ্যই হাঁটবেন। এমন না যে খুব জোরে জোরে হাঁটতে হবে, আস্তে আস্তেই হাঁটতে পারেন। এছাড়া কেউ যদি ভারী কোনো টাইপের এক্সারসাইজ করতে চান তাহলে আপনি সন্ধ্যার পরে বা ইফতারের পরে সেই ভারী এক্সারসাইজগুলো করতে পারেন। ইফতারের আগে আপনি নর্মালি হাঁটা বা যোগা টাইপের এক্সারসাইজগুলো করতে পারেন। দিনের বেলা অলসভাবে সারাদিন না ঘুমিয়ে থেকে চেষ্টা করবেন রাতের বেলা ঘুমাতে, আর সারাদিনে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন নামাজ, এবাদত বন্দেগীর সাথে সাথে।
তো আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর রমজান মাসের ভিডিও নিয়ে আমার একটা প্লেলিস্ট আছে, এটা আমি পিন পোস্ট করে দিব, সেখানে ভিডিওগুলো দেখতে পারেন। রমজান নিয়ে অনেক রকমের ভিডিও আছে, এই ভিডিওগুলো দেখলে আপনাদের অনেক উপকার হবে আমি আশা করছি। আর রমজান উপলক্ষে আমার কাছ থেকে আর কি কি টাইপের ভিডিও চান সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।